এই আপনারা এখানে কি করছেন?
ওরে দিয়ে আয়, ওরে দিয়ে আয়। এদিকে আয়।
কে কাকে ভিডিও করতে পারে ভাই ভাই।
ভিডিও করতেছেন?
হুম হুম হুম। আবার মন খারাপ নাকি আব্বা? আপনার কি মন খারাপ? এই যে আমাদের লিটন ভাই, মোটামুটি আজকে আমরা একটা পিকনিকের মতন একটা পরিবেশে আছি। লিটন ভাই খুব চিল মুডে আছে,
আমি অনেক ফিলে আছি, অনেক ফিলে।
অনেক ফিলে আছে লিটন ভাই। বাগনে এখানে উদাসী মনে কি করতেছে? বাগনে কি দেখতেছো? প্রাকৃতিক দৃশ্য দেখতেছো? আমাদের তাকায় বলো তো, প্রাকৃতিক দৃশ্য দেখেছো? ঠিক আছে। আচ্ছা, আমাদের মিঠুনের ছোট ভাই, তো আমরা আসছি, তোমার কেমন লাগতেছে? ভালো। তো খুব জ্বালাচ্ছি নাকি? না। আচ্ছা, দাদা আসছে, দাদাকে বাড়ি থেকে ধরে নিয়ে এসেছি, যদিও সে দাওয়াতপ্রাপ্ত আসামি, তাকে জোর করে ধরে আনা লাগছে। বলেন বলেন কিছু বলেন।
অল্প দাওয়াত, অল্প দাওয়াত, দাওয়াত আর অল্প বেশি কি হাই।
আচ্ছা, এখন মিঠুন কথা।
আসলে বিষয় আছে, এদের সবাইকে কাছে পেয়ে আমার খুব ভালো লাগতেছে, কিন্তু এরা অনেক দেরি করে আসছে, তাতে কোনো সমস্যা না, রাত্রি করে ছাড়বো।
আচ্ছা, এই যে দুইজন রমণী যাচ্ছে,
রাস্তা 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 রাস্তা
এই যে আর একজন,
রাস্তা রাস্তা দাঁড়াও।
আর এখানে Mrs R Mrs mister আর মিসেস আরাফাত দুজনে ফটো তুলতেছে। ও ভাবি ভালো আছেন? খুব ভালো আছেন? এই যে কাঠিতে কাঠিতে সম্পর্ক এদের।
মামা মামা নে না।
হ্যাঁ, ছবি তুলছেন আমাদের মাসুদ ভাই, তুফান মাসুদ। তো আবার পরে দেখাবো, আমরা এখন একটু আড্ডা দিব, তো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো পরবর্তীতে। ভালো লাগতেছে সত্যি? ঠিক আছে।